সালামু আলাইকুম, শিশির একাডেমিতে সবাইকে স্বাগতম। আজ আমরা ষষ্ঠ শ্রেণীর স্বাস্থ্য ও সুরক্ষা বইয়ের চুয়াল্লিশ পৃষ্ঠা এবং পঁয়তাল্লিশ পৃষ্ঠার কাজগুলোর সমাধান করব। কাজগুলোর সমাধান করার জন্য নিচের কেসগুলি পড়ি। এখানে প্রথমে কেস এক দেওয়া আছে, দীপা ষষ্ঠ শ্রেণীতে পড়ে। সে প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্কুলে নিয়মিত আসতো। বরাবরই সে বার্ষিক পরীক্ষায় ভালো ফল করত, কিন্তু ষষ্ঠ শ্রেণীতে উত্তীর্ণ হওয়ার পর থেকেই দেখা গেল প্রতি মাসেই একটি নির্দিষ্ট সময়ে কয়েকদিন স্কুলে অনুপস্থিত থাকে। এই সময়ে বাড়িতে অবস্থান করে, এই কারণে শ্রেণীর কাজে অংশ নিতে পারে না। এতে করে তার পড়াশোনার মারাত্মক ক্ষতি হয়। একদিকে তার পড়াশোনার ক্ষতি, অন্যদিকে জীবনের এমন অস্বস্তিকর পরিস্থিতি, কি করবে ভেবে পায় না। সারাক্ষণই সে মনমরা হয়ে থাকে। এই বিষয়ে কারোর সঙ্গে কথা বলতে সে লজ্জা বোধ করে। নানা ধরনের দ্বিধাদ্বন্দ্ব তার মনে ভর করে। বিদ্যালয় সহপাঠী, বন্ধু বান্ধব, প্রতিবেশী, এমনকি মায়ের সঙ্গেও তেমন কথা বলে না। একা থাকতে চায়, সবার সামনে আসতে চায় না। এবছর সাময়িক পরীক্ষাতেও সে আশানুরূপ ফল করতে পারেনি। সে সবসময় সে সব সময় দুশ্চিন্তায় থাকে, নিজের জীবন ও ভবিষ্যৎ নিয়ে সে নিয়েও সে চিন্তিত। অর্থাৎ এই কেসটি পড়লাম, দীপার এই ঘটনা থেকে আমরা যা জানি সেটার উপরে ভিত্তি করে নিচের প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। যেমন নিচের প্রশ্নটা হলো, প্রথম ক নাম্বার প্রশ্নটা হলো দীপার বাড়িতে অবস্থান করার কারণটা কি? এই উক্ত ঘটনা থেকে আমাদের যা মনে হয় ঘটনাটা পড়ে সেখান থেকেই আমাদেরকে উত্তরটা দিতে হবে। এবং খ নাম্বার, ওই সময় বাড়িতে থাকার থাকতে দীপার কেমন লাগতো, এই প্রশ্নের উত্তরটা দিতে হবে। গ নাম্বার, দীপার মনের ভিতর কি চলছিল, এই উত্তরটা দিতে হবে। ঘ, কি করলে দীপা নিজের ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন হবে না বলে তোমার মনে হয়? তাহলে দীপার ভবিষ্যৎ যাতে সুনিশ্চিত হয়, সে যাতে উদ্বিগ্ন না থাকে, এই নিয়ে তোমার মতামতটা এখানে ব্যক্ত করতে হবে। তো আমি এগুলোর নমুনা উত্তর হিসেবে কিছু উত্তর করে রেখেছি, তোমরা উত্তরগুলো পড়ে তোমাদের নিজেদের মতো করেই চাইলে উত্তর দিতে পারো। চলো উত্তরগুলো দেখা যাক। প্রথম প্রশ্নটা ছিল এরকম, ক নাম্বার, দীপার বাড়িতে অবস্থানের কারণ কি? আমরা কেস এক পড়ে বুঝতে পারি দীপার কিছু দীপা বয়সন্ধিকালে অবস্থান করছে এবং দীপার কিছু শারীরিক পরিবর্তনের ফলেই সে মাসের কিছু বিশেষ সময়ে, কিছু নির্দিষ্ট সময়ে স্কুলে উপস্থিত হতে পারছে না এবং তার বিশেষ ধরনের শারীরিক ও মানসিক অবস্থার পরিবর্তন দেখতে পাচ্ছি। তাহলে দীপার বাড়িতে অবস্থানের কারণটা কি? কারণটা হতে পারে দীপা বাড়িতে অবস্থান করছে, অবস্থানের কারণ।
দীপা মূলত বয়সন্ধিকালে অবস্থান করছে, আর মেয়েদের বয়সন্ধিকালীন সময়ে প্রতি মাসে নির্দিষ্ট কিছু দিনে কিছু শারীরিক পরিবর্তন ঘটে। একে রজচক্র বলে, অথবা অনেকে মাসিকও বলে থাকে বা ঋতুস্রাবও বলা হয়। মূলত রজচক্রের সম্মুখীন হওয়ার কারণেই দীপা বাড়িতে অবস্থান করছে, অর্থাৎ সে স্কুলে আসতে পারছে না। পরের প্রশ্নটা হচ্ছে খ নাম্বার, ওই সময়ে বাড়িতে থাকতে দীপার কেমন লাগতো? তাহলে ওই সময়ে বাড়িতে থাকতে দীপার যেরকম লাগতো সেটা তোমাকে এখানে উল্লেখ করতে হবে। ওই সময় বাড়িতে থাকতে দীপার যেমন লাগতো। বয়ঃসন্ধিকালে রজচক্র শুরু হওয়ার ফলে মাসের বিশেষ দিনগুলোতে দীপা বাড়িতে মনমরা হয়ে থাকতো। সে মনমরা হয়ে থাকতো। তার মাঝে অস্বস্তিকর পরিস্থিতি বিরাজ করত এবং সে নানা রকম দ্বিধাদ্বন্দ্বে ভুগত, লজ্জাবোধ করত এবং সারাক্ষণ একা থাকতে চাইতো। তারপরে নিচের প্রশ্নটা ছিল গ নাম্বার, যে দীপার মনের মনের ভিতর কি চলছিল? দীপার মনের ভিতর, এখানে ভিতির লেখা আছে, বানানটা ভুল আছে, ভিতর লিখে নিবা, ভিতর যা চলছিল। মাসের বিশেষ দিনগুলোতে একদিকে যেমন শ্রেণীর কাজে অংশ নিতে পারে না, অন্যদিকে অস্বস্তিকর পরিস্থিতির মুখোমুখি হয়। ফলে সে কি করবে ভেবে পায় না এবং সারাক্ষণ মনমরা হয়ে বসে থাকে, লজ্জাবোধ করে এবং নানা রকম দ্বিধাদ্বন্দ্ব তার মনে এসে ভর করে। অর্থাৎ তার মনের ভিতর কিন্তু এগুলোই চলতে ছিল। তারপরে ঘ নাম্বার প্রশ্নটা ছিল এরকম, কি করলে দীপা নিজের ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন হবে না উদ্বিগ্ন হবে না বলে তোমার মনে হয়? অর্থাৎ দীপা কি কাজগুলো করলে তার ভবিষ্যৎটা সুনিশ্চিত হতে পারে এবং সে উদ্বিগ্ন হবে না বলে তোমার মনে হয়, তা এইখানে লিখে লিখতে হবে। তো উত্তরটা তোমরা চাইলে কিন্তু তোমাদের মতো করেও করতে পারো। আমি আমার মতো করে করেছি, তোমরা চাইলে এটাকেও ফলো করতে পারো। সর্বপ্রথম তাকে জানতে হবে যে বয়ঃসন্ধিকাল এবং রজচক্র একটা স্বাভাবিক প্রক্রিয়া। এটা নিয়ে দুশ্চিন্তা না করে বরং পরিবারের যার পরিবারে এখানে যার লেখা আছে যারা হবেন, যারা আছেন যেমন মা, বাবা, বড় বোন, দাদি, চাচি, এদের সাথে আলোচনা করে বয়ঃসন্ধিকালে নিজের যত্ন নেওয়া শিখতে হবে। নিয়মিত গোসল, পুষ্টিকর খাবার, স্বাস্থ্যবিধি মেনে চলা এবং স্বাভাবিক জীবনযাপন করতে হবে। বয়ঃসন্ধি নিয়ে সুস্পষ্ট ধারণা এবং উপরোক্ত কাজগুলোর মাধ্যমে দীপা সহজেই ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্নতা কাটাতে পারে।